যদি কেউ এই আওয়ামী লীগকে বাংলার জমিনে রাজনীতিতে প্রতিষ্ঠা করার চেষ্টা করেন, পুনর্বাসন করার চেষ্টা করেন, আমরা তাদের বিরুদ্ধে আবারও জিহাদ ঘোষণা করব, আবারও যুদ্ধ ঘোষণা করব ইনশাআল্লাহ। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, যারা দেশের জন্য, ধর্মের জন্য জীবন দেয়, মহান আল্লাহ তাআলা বলেন, তোমরা তাদেরকে মৃত বলে ধারণা করো না। প্রত্যেকটা দল থাকবে, মত থাকবে, পথ থাকবে, কিন্তু আওয়ামী লীগ থাকবে না, থাকবে না, থাকবে না। যদি কেউ এই আওয়ামী লীগকে বাংলার জমিনে রাজনীতিতে প্রতিষ্ঠা করার চেষ্টা করেন, পুনর্বাসন করার চেষ্টা করেন, আমরা তাদের বিরুদ্ধে আবারও জিহাদ ঘোষণা করব, আবারও যুদ্ধ ঘোষণা করব ইনশাআল্লাহ। আজকে ইফতারের সময় মহান আল্লাহ তাআলা ইফতারের পূর্বে তার বান্দাদের দোয়া কবুল করেন। আপনারা ইফতারের পূর্বে মহান রবের কাছে দোয়া করবেন, যারা আমাদের সন্তানদেরকে জীবন দিল, আপনারা আমার সন্তানদেরকে পাখির মতো গুলি করে হত্যা করলো, আল্লাহ যাতে করে এই জালিমদের শাস্তি নিশ্চিত করেন ইহকালে এবং পরকালে। মহান আল্লাহ তাআলা তাদের কঠোর শাস্তি নিশ্চিত করেন। এবং ইফতারের পূর্বে আমাদেরকে শপথ নিতে হবে, আমরা জীবিত থাকতে, আমরা যতদিন পর্যন্ত বেঁচে আছি এই বাংলার মাটিতে আমরা আওয়ামী লীগকে রাজনীতি করতে দেব না, দেব না, দেব না। গতকালকে ডক্টর মোহাম্মদ ইউনূস একটা বক্তব্য দিয়েছেন। তিনি বলেছেন, আওয়ামী লীগ নাকি এই বাংলাদেশে রাজনীতি করতে পারবে, ভোটে অংশগ্রহণ করতে পারবে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা স্পষ্ট করে বলতে চাই, যতদিন বাংলার জমিনে এনসিপি আছে, এই তরুণ সমাজ আছে, এই শহীদদের ভাইয়েরা জীবিত আছে, ডক্টর মোহাম্মদ ইউনূস শুধু আপনি একা নয়, সমস্ত পৃথিবী যদি এই আওয়ামী লীগকে রাজনীতি করতে দেয়, আমরা এই শহীদের ভাইয়েরা বলবো, শহীদের বোনেরা বলবো, বাংলার জমিনে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না। এবং যদি ওই ক্যান্টনমেন্ট কিংবা ভারত কিংবা বর্তমানে এই অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ দিতে চান, আমরা আপনাদের বিরুদ্ধে সর্বোচ্চ আন্দোলন করার প্রস্তুতি নিয়ে আমরা রেখেছি। আপনাদের বিরুদ্ধে আমরা মাঠে।